খামারের মশা মাছি সব কিন্তু একবারে চলে যাবে।
এবং এখন বুঝে হচ্ছে না।
প্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আলোচনা। দর্শক, বর্তমান শীত চলে গেছে, এখন কিন্তু আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেছে, গরম পড়ে গেছে। এখন কিন্তু বাংলাদেশের সব জায়গাতে মশা মাছির উপদ্রব বেশি। তো সঠিক সময়ে সঠিক সমাধান নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। খামারি ভাই বোনেরা, আপনাদের খামারের মশা মাছিগুলো নিমিষে কীভাবে নির্মূল করবেন এবং আমরা যেভাবে করি এই বিষয়গুলো আপনাদেরকে জানার জন্য আজকের এই ভিডিওটা ধারণ করা। অবশ্যই ভিডিওটা না টেনে কন্টিনিউ করবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক দেখেন, এই যে আমরা আজকে নিয়ে আসলাম এই যে একটা মেশিন, এটা স্প্রে করার জন্য এই মেশিনটা নিয়ে আসলাম। তো মেশিনটা আমরা কি করব, এই মেশিনটা দিয়ে আমরা যে কাজটা করতে হবে, এরকম যাদের বড় খামার তাদের উপকারে বেশি আসবে। দেখেন আমরা এই যে পানি দিচ্ছি, প্রথমে মোটামুটি আমরা সাত থেকে আট লিটার বা দশ লিটার পানি দেব। আমরা যেভাবে করব এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। দর্শক দেখেন, এই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিনিশ। কি কি মিশ্রণ করতেছি এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফিনিশ। তো এটা মশা মাছি মারার জন্য এটা কার্যকরী একটা মেডিসিন। তো এটা আমরা দিচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিও না টেনে কন্টিনিউ করবেন। এটা কিন্তু আমরা পরিমাণ মতো দিয়ে দিলাম। মোটামুটি এই লিকুইড বোতলটা এখান থেকে আমরা দিলাম মোটামুটি ধরেন পঞ্চাশ মিলি দিলাম। তো এখন আমরা যেটা ব্যবহার করব, এটা কিন্তু সব জায়গাতে পাওয়া যায়, এটা কেরাসিনের তেল। আমরা যে কেরাসিন ব্যবহার করি, তো এই কেরাসিনের তেল, এই কেরাসিনের তেল দিব মোটামুটি পঞ্চাশ এম এল। পঞ্চাশ এম এল কেরাসিনের তেল দিলাম আর পঞ্চাশ এম এল ফিনিশ দিলাম। দর্শক মনে রাখবেন, কেরাসিনের তেল এবং ফিনিশ। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা নেপথেন বলে আর কি, এই নেপথেনটা আমরা ব্যবহার করব। একবারে আমরা বেশি করে নিয়ে আসছি, যারা বড় খামারে ব্যবহার করবেন তারা এভাবে কিন্তু করতে হবে। এখান থেকে মোটামুটি আমি ছয়টা দিয়ে দিলাম, নেপথিন দিলাম ছয়টা। এই ভিডিওটা ধারণ করা হচ্ছে আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর জন্য। এই নেপথিনটা আমরা গুঁড়া করে দেব।
দর্শক, এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য, খামারের খুব মশা মাছির উপদ্রব হয়, তো এখান থেকে উদ্ধার পাওয়ার জন্য যেভাবে পদক্ষেপ আমরা নেব আপনারা নেবেন। এভাবে সব কিছু দেওয়ার পর এরকম ঝাঁকায় নিতে হবে। ঝাঁকায় নেওয়ার পরে এখানে দর্শক মনে রাখতে হবে, এখানে আমরা দিছি প্রথমে পঞ্চাশ এম এল কেরাসিনের তেল, তারপরে আমরা দিছি পঞ্চাশ এম এল এই ফিনিশ, আর আমরা নেপথিন দিছি মোটামুটি সাত থেকে ছয়টা দিয়েছি। তা আপনারা ছয়টা সাতটা দিতে পারবেন। আর পানির বোতলটা এটা আপনারা নেবেন হলো, এটা আপনার ফুল ট্যাঙ্কিও নিতে পারেন, একটু ফাঁকাও রাখতে পারেন। এখন আমরা কি করব, এখন আমরা জাম করব। এটা সুবিধা সহজ করার জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করতেছি। তো দর্শক আপনারা দেখতেছেন কিভাবে খামারের মশা মাছি দূর করা যাবে। তো এটা আমি নিজে ব্যবহার করতেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা না টেনে ভিডিওটা কন্টিনিউ করুন। আসলে খামার করতে গেলে সব ধরনের কাজ কিন্তু জানা দরকার, জানতে হবে, না জানলে কিন্তু হবে না। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যেটা আমি এখন উঠাই নিলাম। খুব সহজে কিন্তু খামারের মশা মাছি তাড়ানোর জন্য এইভাবে কিন্তু ব্যবহার করতে হবে। এ দেখেন আমরা এখন ব্যবহার করব। এদিকে ধরেন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এভাবে একটা গরুর শরীরে এবং সমস্ত শরীরে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু মশা মাছি থাকবে না। মাঝে মধ্যে এরকম জাম দিতে হবে। দর্শক দেখেন আপনারা, এই যে এভাবে শরীরে দিতে হবে, সমস্ত শরীরে দেওয়া হচ্ছে। দেখেন আপনারা, মশা মাছি থাকবে না। এদিকে আসুন দর্শক, এভাবে স্প্রে করে দিতে হবে সমস্ত গরুর শরীরে এবং মেঝেতে দিতে হবে। দর্শক আপনারা দেখেন আমরা স্প্রে করতেছি। এভাবে খামারের মেঝে থেকে শুরু করে সমস্ত জায়গায় এভাবে যখন আপনারা স্প্রে করবেন তখন খামারের মশা মাছি সব কিন্তু একবারে চলে যাবে।
তখন এখন বুঝে আমার ট্রেন আছে না।
তো দর্শক যেটা বলতেছিলাম, এভাবে যদি আপনারা স্প্রে করেন তাহলে খুব নিমিষেই খুব দ্রুত কিন্তু খামারে মশা মাছি গেলে তাড়াতাড়ি শেষ করতে পারবেন। এভাবে আপনারা নেপথেনে বড়ি দিবেন, পাশাপাশি ফিনিশ দিবেন এবং কেরোসিনের তেল দিবেন, দিয়ে খুব দ্রুত খামারে মশা মাছি গিলা দূর করবেন। দর্শক নিয়মিত এই ধরনের টিপস এবং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।